ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত। আজ ঠাকুর দর্শন করিয়েই ব্লগটা শুরু করছি।
তখন অনেকক্ষণ আগে হয়ে যায় বিছানা ওঠানো।
আমাদের জন্য চা করে নিয়ে এসেছি আর অভ্রর জন্য দুধ গরম করে নিয়ে এসেছি। বাড়িতে এসেছে ননদ আর নন্দাই।
হ্যাঁ, চাটা খায় নে।
কে সরবে?
এইদিকে দুজন মোবাইলে ব্যস্ত।
সকালের ভাত হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে, ডালের সাথে ডিমের অমলেট। আমরা ডিমের অমলেট দিয়ে ভাত খাবো, কিন্তু অভ্র আমার ননদ এসেছিল, ও একটা কেক দিয়েছিল, সেই কেক খাওয়াতে ও আর ভাত খাবে না, ও শুধু ডিমের একটা পোচ খাবে। এদিকে আমাদের ডিমের অমলেট হয়েই আসছে। ভাটালি কেটে লবণ মেখে রেখে দিয়েছি, আর এদিকে পাবদা মাছটা বের করে বরফ ছাড়িয়ে লবণ হলুদ মাখালাম আবার।
আমার ননদকে অনেকবার থাকতে বললাম, বললাম খাওয়া দাওয়া করে পরে বিকালে চলে যেও, কিন্তু ওর ছেলের আবার ক্যারাটে ক্লাস আছে, তার জন্য চলে গেল।
এখন রান্না ভাড়ালি বসিয়ে দিলাম। এখানে বড় কড়াইতে তেল বসিয়েছি, মাছগুলো ভাজার জন্য ছেড়ে দেবো। রান্না বান্না হয়ে গেছে, ভাড়ালি ভাজা, এদিকে পাতলা করে সর্ষা দিয়ে ঝোল পাবদা মাছের। রান্নার পর গ্যাসটাও মুছে নিয়েছি।
ধমাধম কাজকর্ম সেরে তৈরি হয়ে নিলাম। হাতে সময় খুবই কম, তার মধ্যেই গোপালের জন্মাষ্টমীর ড্রেস আনতে যাচ্ছি।
এটাই বেশি ভালো লাগলো,
হুম,
এটা নিয়ে নি, এটাই নিয়ে নি।
ওটা দেখার পর আর একটাও ভালো লাগবে না, মনে হবে ওইটাই নিই।
তোমার ইচ্ছা।
এই যে এই জিনিসটা আছে চিকেনের মধ্যে,
না এগুলো না, এগুলোর মধ্যেই নিয়ে নি।
এগুলো কমন। এই যে ওই প্যাটার্নটা, ওই যে নিচেরটা, আর এই যে তিনটা তিন থাকে যেটা, এটা একটু প্রাইস বেশি।
এইটা দেখো।
না এটাই বেশি এটা তো সেম মনে হয়।
হ্যাঁ, একই একই মা, একটা করে ঝুলাইছে।
বড় হবে না?
না, এটা ঠিক হবে।
এটা ইয়ে টাইপের আছে না, ঘাগরা টাইপের।
একটু বড় না হলে না ঘেরটা হয় না।
এগুলো প্যাটার্ন সব একই টাইপের, ঘাগরা টাইপের।
আর এর থেকে ছোট লাগবে, আর ছোট লাগবে দুটা, আর তার থেকেও ছোট লাগবে আরও দুটা।
ঠিক আছে, এটা এটা
এটা হ্যাঁ, এর মধ্যে কি আর কালার আছে?
এটার মধ্যে
হ্যাঁ, এটা মধ্যে ছোট মধ্যে দাও।
হ্যাঁ
দেখাচ্ছি, ওটা ক্যারেটটা তুলে নিই। এটা হয়ে গেছে দুটো সাইজ,
হ্যাঁ, এইটার জায়গায় অন্য কালার দাও একটা।
ঠিক আছে।
হ্যাঁ, এটা এরকম, এটা
এটার বড় সাইজটা নিয়ে আসো তো। হ্যাঁ, এটার ব্লাউজ, এটার ব্লাউজ, এটার হলো এটা, এটা হলো
হ্যাঁ, বাই চান্স যদি তারপরেও ড্রেসটা একটু 19-20 হয়, মানে মাপে আমি না আসি, চেঞ্জ করে নিয়ে যাবে।
10 ইঞ্চি তো। আবার হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো। ঠিক আছে ঠিক আছে, অত চোখের আইডিয়াতে তো বোঝা যায় না।
বাড়ি চলে এসেছি। অভ্র পাপার তাড়াহুড়োতে নাকে মুখে কোনো রকমভাবে জিনিস পছন্দ করে নিয়ে আসলাম। অভ্র পাপার আবার দোকানের জন্য দেরি হয়ে যাচ্ছে। এসেই আগে ভাত খেতে বসে গেছি।
এখানে দেবো
এটা দাও।
প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। অনেকটা সময় হয়ে গেছে, সকালের খাওয়া দাওয়াটা হয়েছে।
কি মাছ?
পাবদা দুটো করেই সবার।
দুটো কেন দিচ্ছ?
ঝোল কোথায় দিব?
জল ভাত দাও। এই ডাল নাকি?
না, এটা সর্ষা দিয়ে পাপা বলেছে পাতলা করে ঝোল করতে। তোরা
সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি।
অনেকক্ষণ হয় পড়তে বসেছে, এখনো বলে পড়া শেষই হচ্ছে না, এত পড়া পড়ছে।
আপনারাই দেখুন, এই পেজ লিখলাম, তারপরে আবার এতগুলো লিখছি, তাহলে বলো ও লাগবে না তো টাইম।
তোর বলতে লজ্জা করে না? হ্যাঁ, তুই আমাকে ফেলে দিয়ে আবার বেশি বড় বড় কথা বলিস।
আমি ভেবে তুমি নিজেই বলেছো, তুমি এমনভাবে বলছো মনে হয় তোমাকে
তোকে আমি টর্চ দেখাতে বলেছিলাম, তুই ফেলেছিস, তুই ফেলেছিস,
সবাই ভাববে, না না সবাই ভাববে যে আমি তোমাকে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি।
তুই ফেলেছিস বলবো। তোকে বললাম টর্চটা নিয়ে আয়।
আরে গেছিলাম, যাইনি
গেছিলি? কোথায় ছিলি তুই?
এই ঘরে।
এই ঘরের থেকে টর্চ দেখাচ্ছিলি তুই ছাদের সিঁড়িতে। কি বুদ্ধিমান তুই, তুই ফেলেছিস আমাকে, তোর জন্য পড়ে গেছি আমি আজকে।
ও কিভাবে?
ওই তো তোরই দোষ।
আরে কোন জায়গা থেকে তুমি সিঁড়ির থেকে মা দেখো, তুমি তুমি এভাবে বলবে না,
তোকে আমি বলেছিলাম টর্চ দেখা, তুই আমাকে ডাকলি কেন? আমি ছাদে ছিলাম,
সবাই ভাব লাইন চলে গেছিল,
লাইন চলে গেছিলো, তুই থাকতি একা। তুই যখন টর্চ ধরতে পারবি না,
সবাই ভাববে না না সবাই ভাববে যে আমি তোমাকে সিঁড়িতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি।
ওই একই হলো, তুই ফেলেছিস আমাকে।
ধাক্কা দিলে এখন তুমি
ধাক্কা না দিস, তুই এখান থেকে টর্চ ধরবি কেন? তুই জানিস তোকে আরো আগাতে হবে, তুই ফেলেছিস আমাকে।
ধাক্কা দিলে তুমি এখন হসপিটালে থাকতে, ধাক্কা দিলে তুমি এখন হসপিটালে থাকতে, ধাক্কা দিলে তুমি এখন হসপিটালে থাকতে।
আমি জানি না, তুই ফেলেছিস আমাকে।
যে ফেলিনি।
এটা কোনো কাজ? ছেলে সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে এত রাত্রে। হ্যাঁ অভ্র, তো সাইকেলের টায়ার ক্ষয় করে দিল।
তাহলে আমি চালাবো সাইকেল এখন।
কি
ঘর ভিতরে ঢুকে গেছে।
কোথায়? ঘরে না, গেটের সামনে, গেট আটকানো তো।